যে আজকে আলোচ্য বিষয় হচ্ছে 31st night. কোন মুসলমান 31st night পালন করতে পারে না। এটা মুসলমানের কালচার না, এটা ইহুদি খ্রিস্টানদের কালচার। চিল্লায় বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু-দাউদ শরীফের 4031 নম্বর হাদিস বলছেন, قال النبي صلى الله عليه وسلم, নবীজি বলেন, যে ব্যক্তি বিজাতিদের সাদৃশ্য অবলম্বন করে সে তাদের দলভুক্ত গণ্য হবে এবং হাশরের ময়দানে তাদের সাথে ওই মুসলমানরা জাহান্নামে যাবে। এই জন্য বন্ধুরা, আমি অনুরোধ করব, 31st night কোনো মুসলমানের ডে হবে না। ওই দিন কোনো অনুষ্ঠান করবেন না, ওই দিন কোনো পটকা ফোটাবেন না, ওই দিন কোনো আনন্দ উৎসব করবেন না। হারাম, হারাম, হারাম। জাইনা রাখেন, মুসলমানের ডে ইসলামিক ডে, অন্য কোনো ডে মুসলমান পালন করতে পারে না। এই জন্য আপনাদের অনুরোধ করব, 31st night day পালন করবেন না। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শবে বরাত, শবে মেরাজ, এই যে ইসলামিক ডে গুলো আছে, এগুলো আপনারা পালন করবেন। এইগুলো পালন করা সওয়াবের কাজ, কোনো গুনাহের কাজ না। আর আপনার 31st নাইটে দেখা গেল আপনি আতরবাজি, মোমবাতি এটি আনা ফুটাইবেন, বিভিন্ন আনন্দ উৎসব করবেন। কোন মুসলমানের বাচ্চার পক্ষে সম্ভব না 31st night পালন করা, সে যদি মুসলমান হয়ে থাকে। আর যদি সে ইহুদি কালচার থাকে তার ভিতরে, সে পালন করুক, সে ইহুদিদের সাথে জাহান্নামে যাবে। এই জন্য আমি বলি ভাইরা, অনুরোধ করি, 31st night কখনো পালন করবেন না। হারাম, হারাম বলে দিলাম, হারাম। দলিল আবু-দাউদ শরীফের 4031 নম্বর হাদিস।